আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কবর আমাদের প্রথম গন্তব্যস্থল। কুরআন ও হাদিসে স্পষ্ট বলা হয়েছে, কবরের আজাব ভয়ংকর। কিন্তু আল্লাহ তাআলা আমাদের কিছু উপায় দিয়েছেন যাতে আমরা সেই আজাব থেকে বাঁচতে পারি। আজকের ভিডিওতে আমরা জানব কবরের আজাব থেকে বাঁচার পাঁচটি সহজ ও কার্যকর উপায়। নিয়মিত নামাজ আদায় করা। কুরআন বলে, নিশ্চয়ই নামাজ পাপ ধ্বংস করে। দান এবং ফজিলতের আমল কবরকে শান্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পিতামাতার সঙ্গে ভালো আচরণ করে, আল্লাহ তার কবরকে প্রশস্ত করে দেন। পিতামাতার সন্তুষ্টি কবরের শাস্তি থেকে রক্ষা দেয়। আল্লাহ বলেন, তোমরা তওবা করো যেন তোমরা সফল হও। পাপ ত্যাগ এবং আল্লাহর কাছে ফিরে আসা পাপ ধ্বংস করে এবং আল্লাহকে স্মরণ করায়। নিয়মিত নামাজ আমাদের কবরের পরীক্ষায় সহায়তা করে এবং আল্লাহর কাছে আমাদের গ্রহণযোগ্য করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে কোরআন তেলাওয়াত করবে তার কবর প্রশস্ত করা হবে। কোরআনের পাঠ এবং জিকির আমাদের কবরকে শান্তিময় করে। আল্লাহ বলেন, যে জিনিস সে দুনিয়াতে খরচ করেছে তা তার কবরের প্রশান্তি হবে। সৎ কাজ কবরের আজাব থেকে নিরাপদ রাখে। প্রিয় ভাই ও বোনেরা, এই পাঁচটি কাজ নামাজ, কোরআন তেলাওয়াত, সৎ কাজ, পিতামাতা সন্তুষ্টি এবং তওবা আপনাকে কবরের আজাব থেকে রক্ষা করবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন।